আসসালামু আলাইকুম বন্ধুরা, হেলথ জার্নালে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এন আই মানিক। চারিদিকে আবারও চোখ রাঙাচ্ছে করোনা, তাই করোনা বিষয়ে কথা বলতে আমি আজ এসেছি শাহাবুদ্দিন মেডিকেল কলেজ ও হাসপাতালের সহযোগী অধ্যাপক, বক্ষব্যাধি ও মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মনির হোসেন স্যারের chamber. Doctor Monir Hossain sir Shahabuddin medical college হাসপাতাল ছাড়াও মগবাজারের ইনসাফ বারাকা কিডনি হাসপাতালেও চেম্বার করে থাকেন। যাই হোক, স্যারের সাথে এখন আমি করোনা বিষয়ে কথা বলবো। স্যার, আপনাকে হেলথ জার্নালে স্বাগত।
আপনাকেও স্বাগতম এবং কি আমাদের দর্শককে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
স্যার, আপনার কাছে প্রথম প্রশ্ন, করোনার নতুন ভ্যারিয়েন্ট কতটা সংক্রামক?
ধন্যবাদ আপনাকে। করোনা আসলে আমরা তো করোনার ব্যাপারে যথেষ্ট পরিচিত। সর্বপ্রথম যদি আমি ভূমিকা দিয়ে বলি, আমাদের করোনার জন্য প্রায় 2 বছর মতো আমরা করোনাকে দেখেছি আমাদের দেশে বিদেশে। তো দেশে আমরা করোনার একটা মহামারী আকার কীরকম ধারণ করতে পারে আমরা সেটা জানি। তবে এখন আমরা বর্তমানে আবার করোনার কিছু আবার একটা নতুন ভ্যারিয়েন্ট অমিক্রন XBB, এই ভ্যারিয়েন্টটা আমরা মেইনলি স্পেস করতেছি। সারা বিশ্বে করোনা এখন কিছুটা ছড়িয়ে পড়ছে। আর করোনা এমন একটি রোগ যেটা খুবই ছোঁয়াচে, একজনের থেকে আরেকজন অবশ্যই এটা সংক্রমিত হতে পারে। সেই জন্যে আজকে বিশেষ করে বাংলাদেশের সাউথ আফ্রিকান ভ্যারিয়েন্টটা আমাদের বাংলাদেশে এখন প্রভাব বিস্তার করছে। আর যেহেতু আমরা করোনা মুক্ত হয়ে গেছি প্রায় 2-3 বছরের কাছাকাছি, যার কারণে আমাদের স্বাস্থ্যবিধি মেনে চলাটা কিছুটা অনীহা প্রকাশ পেয়ে গেছে। তো তারপর আমি বলবো যে আমরা এই অমিক্রন ভ্যারিয়েন্টটা, হ্যাঁ, এটা এখন পর্যন্ত খুব বেশি আমরা এখন পর্যন্ত জানিও না যে এটা কতটুকু প্রাণঘাতী। তবে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে একটা নতুন ভ্যারিয়েন্টটা আসলে, যেমন আগে ডেল্টা ভ্যারিয়েন্টটা খুবই একটু প্রাণঘাতী একটা ভ্যারিয়েন্ট ছিল করোনার, অমিক্রন XBB-রও কিছু কিছু পেশেন্ট আমাদের 2-3 জন যে মারা গেছেন আমাদের দেশে। আমাদেরকে মনে হয়েছে যে এটা যদি মিউটেশন হয়ে যায় তো মিউটেশনের একটা প্রাণঘাতী অবস্থায় আসতে পারে। সেই জন্য আমাদের অবশ্যই আমাদেরকে আমাদের জনসচেতনমূলক আমরা যতটুকু হেলথ কেয়ার ফ্যাসিলিটিস নিয়ে চিন্তা করে আমরা জানি, সেটা মেনে চলাটা আমার জন্য আমি মনে করি অবশ্যই খুব জরুরি হয়ে পড়েছে এই মুহূর্তে।
স্যার, এর লক্ষণগুলো কি পূর্বের ভেরিয়েন্ট থেকে আলাদা?
হ্যাঁ, আমরা তো গত করোনায় দেখেছি যে আমাদের জ্বর, কাশি, স্বাদ চলে যাওয়া, তারপর নাকে গন্ধ না পাওয়া। সেক্ষেত্রে আমরা এবার একটু ডিফারেন্ট আমরা কিছু সিমটমস দেখতে পাচ্ছি। তার ভিতরে যেমন কাশি বা জ্বর খুব বেশি না থাকে, এখানে ঘাড়ে ব্যথা, মাথা ব্যথা, পিঠে ব্যথা। তবে হ্যাঁ, সেক্ষেত্রে যদি এটা আসলে লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়ে যায়, যেটা আমরা বলি নিউমোনিয়ার মতো কিছু হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আসলে পেশেন্টটা অনেকটা অ্যাডভান্স প্রবলেম পড়তে পারে, সেটা একটু প্রাণঘাতী সমস্যায় যেতে পারে। যে আমরা ধারণা করি যে যে পেশেন্টগুলি মারা গেছে তার অন্যতম কারণ ছিল অবশ্যই নিউমোনিয়া থেকে, সেখান থেকে যে কমপ্লিকেশনস হয় সেই কমপ্লিকেশনস থেকেই পেশেন্টটা মারা গিয়েছে।
আচ্ছা স্যার, বয়স্কদের জন্য নতুন এই ভেরিয়েন্ট কতটা বিপজ্জনক?
হ্যাঁ, বয়স্করা আসলে সংক্রামক ব্যাধির জন্য সবসময় বিপজ্জনক অবস্থানেই থাকে। আমরা আসলে গত করোনা থেকেও দেখেছি যে যারা বয়স্ক ছিলেন তারা কিন্তু আসলে একটু সিভিয়ার ক্যাটাগরি একটা প্রবলেমে পড়েছিলেন, যেটাকে আমরা সিভিয়ার কোভিড নিউমোনিয়া ছিল। এরকম 60 থেকে 65 বা 65-র উপরে বয়স যারা আছে তাদের আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা কমে যায়, সেলের ডিফেন্স মেকানিজম অনেকটা কমে যায়, যার কারণে আমাদের যে ইনফেক্টেড ডিজিজ বা সংক্রামক ব্যাধি, যেগুলিতে সংক্রামক ব্যাধিগুলি অনায়াসে তাদেরকে একটু অতিমাত্রায় সংক্রমণ করার একটা সুযোগ পেয়ে থাকে। তাই আমি এর সাথে বলবো যে আমরা যারা বয়স্করা, যাদের আমাদের আমরা যারা আমাদের ভিতরে যারা বয়স্করা আছেন তাদের শুধু বয়সটাই না, এর সাথে কোমরবিডিটি কিছু, যেমন ডায়াবেটিস, তারপর ব্লাড প্রেশার যাদের বেশি আছে, বিভিন্ন ক্যান্সারের ড্রাগ থেকে শুরু কিছু ক্রনিক কেয়ারের যারা মেডিসিন খাচ্ছেন বা এই অসুখে যারা ভুগছেন তাদের এমনিতে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা কমে যায়। বা কিডনি ডিজিজের পেশেন্টগুলি রোগ প্রতিরোধ অনেক কমে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা কমার কারণে এই লোকগুলি এই সংক্রামক ব্যাধির জন্য অত্যন্ত একটা ভয়ঙ্কর অবস্থা নিয়ে থাকে সবসময়। এই জন্য আমরা মনে করি বয়স্কদের ব্যাপারে আমরা খুব সচেতন থাকার চেষ্টা করব, সহজে যেন এরকম একটা ব্যাধিতে তারা ব্যথিত না হয়।
স্যার, এই পরিস্থিতিতে সাধারণ মানুষের কি কি সতর্কতা মেনে চলা উচিত?
হ্যাঁ, অবশ্যই আমরা তো আসলে জানি করোনা তো আমাদের কাছে নতুন না, আমরা এর আগে করোনাকে আসলে মুখোমুখি হয়েছি করোনার, আমরা অনেক কয়েক বছর করোনার সাথেই ছিলাম। তো সেটা আমরা সাধারণত যে জনসচেতনতা এটা মানুষের ভিতরে কম বেশি আমরা জেনে গিয়েছি। তবে মুশকিল হচ্ছে যে আসলে গত 3 বছর প্রায় করোনা না থাকার কারণে আমরা আসলে এই সচেতনতা থেকে অনেকটা অনীহায় চলে গেছি, আমরা যে স্বাস্থ্যবিধি মেনে চলে অনীহায় চলে গেছি। তারপর আমরা একটু মনে করিয়ে দেওয়ার জন্য বা এই সচেতনতামূলক যেহেতু একটা প্রোগ্রাম, সেক্ষেত্রে আমরা একটু মনে করিয়ে দিতেই পারি। যেমন আমরা অবশ্যই জানি যে আমরা হাত ধোয়াটা সবসময় যদি হাত ধুতাম আমরা 10 থেকে 20 সেকেন্ড করে হাত ধোয়া, তারপর মাস্ক পরা, 2-3 মিটার দূর বা 1.5 মিটার বা 3 ফিট দূরত্ব একটু মেনটেন করা। এছাড়া যেমন আমরা জনসমাগম, যে অনেক বেশি মানুষ যাতে একসাথে মিলেমিশে চলায়, এটা স্কুলের ভিতরেও কিছুটা আমরা বাচ্চাদেরকে একটু ডিস্টেন্স মেনটেন করে বসা, এগুলি কিছুদিন আমরা বড় বড় যে প্রোগ্রামগুলো সেগুলি থেকে একটু আমাদের যতটা পারে যে আমরা স্বাস্থ্য সচেতনতার বিধি মেনটেন করে প্রোগ্রামগুলি করা, এগুলি যদি আমরা মেনটেন করতে পারি তাহলে আমরা মনে করি যে হয়তোবা আমরা জনসচেতন থাকলে আমরা এই রোগ থেকে হয়তো কিছুটা দূরে থাকতে পারবো আশা করি।
সরকারের পক্ষ থেকে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে?
সরকার তো অলরেডি যেহেতু কোভিড চলে আসছে, আমরা যে কোভিড আসছে সেটা জানছি তো সরকারের পক্ষ থেকে, প্রত্যেকটা কোভিডের যে কিটের মাধ্যমে যে PCR RT-PCR যে করছে এটার মাধ্যমে তো আমরা জানতে পারছি যে কোভিড যে শনাক্ত হচ্ছে। তবে অবশ্যই অনেকদিন কোভিড না থাকার কারণে সরকারের প্রস্তুতিও হয়তোবা সবসময় সেভাবে নাও থাকতে পারে। তবে আমরা যেটা জেনেছি তারা অনেকটা প্রস্তুতি নিচ্ছেন, আলহামদুলিল্লাহ, এটা তো অনেক ভালো সংবাদ। তবে আমি তারপরে বলবো যে আমাদের যে আন্তর্জাতিক বিমানবন্দর, নৌবন্দর, স্থলবন্দর বা বিভিন্ন এন্ট্রি পয়েন্টগুলি, সেক্ষেত্রে অবশ্যই আমাদের একটা ট্রায়াজ বা কোভিড আইসোলেশন ইউনিট করা দরকার, যেখানে কোভিড স্ক্রিনিং হবে এবং কি যদি আমাদের কোনো কোভিডের যদি পজিটিভ পাই সেক্ষেত্রে কোভিডের সেই পেশেন্টগুলিকে অবশ্যই কোয়ারেন্টাইনেও রাখতে হবে। এরকম একটা প্রোগ্রামই করা। এছাড়া অনেক জনসমাবেশ বা অনেক জনসমাগমমূলক কিছু প্রোগ্রাম, এগুলিকে স্বাস্থ্যবিধির আওতায় নিয়ে এসে সেই প্রোগ্রামগুলো করতে দেওয়া। স্কুল গোয়িং স্কুল বা মসজিদ, মাদ্রাসা, ইউনিভার্সিটি বা যেটাই হোক, সেখানে স্বাস্থ্যবিধি মেনে চলার ব্যবস্থা করে দেওয়া। এছাড়া আরও স্বাস্থ্য অধিদপ্তরে আমরা বিবৃতি শুনেছি যে কোভিডের ভ্যাকসিনের আওতায় অনেকে নিয়ে আসা, যারা ভ্যাকসিন নিতে নেন নাই এখনো বা তারা ডোজ কিছু এখনো গ্যাপ আছে, তাদেরকে ভ্যাকসিনের আওতায় নিয়ে আসা। যতটুকু আমাদের ভ্যাকসিন এখনো মজুদ আছে সেই ভ্যাকসিনটাকে অবশ্যই যে ভ্যাকসিনের আওতায় এনে মানুষকে একটা কোভিড মুক্ত রাখার, কোভিড মুক্ত সমাজ গড়ার ব্যবস্থা সরকার করছে। এমনকি সেটা কিছু যতটুকু গ্যাপ আছে আমার মনে হয় সেই গ্যাপটা খুব দ্রুত পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ স্যার, আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদের দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি সবার কাছে একটাই বলবো যে আসলে কোভিডে গতবার আমি পুরা টানা প্রথম থেকেই শুরু করে কোভিড পুরাটা সময় আমার এই ইনসাফ বারাকা এই হসপিটাল এবং শাহাবুদ্দিন মেডিকেল কলেজ, এই দুটো ইউনিটই আমি আসলে দেখেছি, এমনকি চেষ্টা করেছি মানুষকে ডোর টু ডোর সেই সার্ভিস দেওয়ার জন্য। এমনকি আমার আন্ডারে আমি হাজার হাজার পেশেন্ট আসলে ওই সময় আমার আন্ডারে ভর্তি হয়েছে। আলহামদুলিল্লাহ অলমোস্ট অনেকেই বাসায় ফিরতে পেরেছেন। যতটুকু আমাদের পক্ষে আমাদের দেশে অবশ্য ক্যাপাসিটি যতটুকু হয়েছে আমরা অনেকটা সাকসেসফুলি ট্রিটমেন্ট করার চেষ্টা করেছি। আবার সেক্ষেত্রে থেকেই বলবো কোভিডের এই ভ্যারিয়েন্টটা ভিরুলেন্সি বা ভিরুলেন্ট বা গুরুতর হতে পারে। এখন পর্যন্ত সেরকম কোনো সমস্যা নেই বলে কোভিডকে আমরা হালকা করে দেখবো, আমার মনে হয় সেটা কখনোই যেন না হয়। অবশ্যই যে কোনো একটা সংক্রামক ব্যাধিকে আমরা গুরুত্ব দিয়ে দেখব, এমনকি সচেতন থেকে তাকে প্রতিহত করার চেষ্টা করব। কখনোই আমি মনে করবো না যে আমার হয়তো কিছু হবে না। এর জন্য যতটুকু স্বাস্থ্যবিধি মেনে চলা, আমি সবার কাছে আশা করবো সেই স্বাস্থ্যবিধি মেনে সবাই চলবে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের সবাই সবার জন্য আমরা দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।